সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তেরোই মে রোজ মঙ্গলবার আজকে দুইটা গাভী দেখাবো। দুইটা গাভীতেই দ্বিতীয় বাচ্চা প্রসব করা গাভী দর্শক, এবং দুইটা গাভী কিন্তু বকনা বাচ্চার সাথে, এবং দুইটা বাচ্চাই কিন্তু নয় দিন থেকে দশ দিনকার বাচ্চা বয়স হয়েছে। এবং এই গাভীতে দুইটা, একটাতে হচ্ছে দুধ পঁচিশ ছাব্বিশ দুধ পাবেন, চব্বিশটা গ্যারান্টি, এবং আরেকটাতে আঠাশ থেকে তিরিশ দুধ গ্যারান্টি কিন্তু দর্শক। দর্শক ডবল বডির গাভী, ডবল বডির গাভী, যে যেখান থেকে গাভী গাভী কিনবেন সরাসরি আসবেন। বিস্তারিত জানতে ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক, এক নম্বর গাভীটা দেখতে পাচ্ছেন, বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী। দর্শক, এই গাভীটা দেখেন ওলানের গেটআপটা কি, একটা চব্বিশ পঁচিশ কেজি দুধের যে গ্যারান্টি থাকে তার কিন্তু ওলানের গেটআপটাও থাকতে হবে দর্শক। দর্শক দেখেন গাভীটা কিন্তু বিশাল বিগ সাইজের গাভী, এবং দুধ দহন করলে কিন্তু এই ওলান থেকে কিন্তু একটুও মনে করেন মাংসওয়ালা ওলান না, একেবারে চিটা হয়ে যাবে কিন্তু দর্শক। দর্শক বিশাল বিগ সাইজের ছয় দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করা গাভী কিন্তু দেখেন, একটা বিশাল বিগ সাইজের ডবল বডির যে গাভী এবং দ্বিতীয় বিয়ান যে দেখেন বাচ্চাটা কিন্তু চার জায়গাতে, এবং দুধের ব্যান্ডগুলো কিন্তু খুবই সুন্দর। এইসব গাভী থেকে পঁচিশ ছাব্বিশ দুধ দেবে, চব্বিশটা গ্যারান্টি দেবে কিন্তু রবি ডেয়ারি ফার্ম দর্শক। দর্শক দেখেন একেবারে ললি মরা কিন্তু নাভি কম্বল কিচ্ছু নাই, এবং মেনাসিং গরুতে কিন্তু দুধটা বেশি হয়, এই রোগ বেলাইটাও কম হয় কিন্তু দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। এই গাভীটা বিশাল বিগ সাইজের ডবল বডি ডবল বডির গাভী। এই গাভীটা চব্বিশ থেকে পঁচিশ কেজি দুধ হবে দর্শক। দর্শক এই গাভীটা কিন্তু মা বোনেরা অনায়াসে দহন করতে পারবে, এবং গাভীর সাথে বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা, ডবল বডির একটা বাচ্চা হবে দর্শক। বকনা বাচ্চাটা দেখছেন আট দিন যা নয় দিনকার বাচ্চা দর্শক। এই বাচ্চাটাও দেখেন বকনা বাচ্চা, মা যেরকম বিশাল বিগ সাইজ, বাচ্চাটা কিন্তু বিগ সাইজের দর্শক। দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে সাড়ে তিন লক্ষ টাকা, এত না, দাম দিবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা। দুই লক্ষ নব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে চব্বিশ কেজি দুধ গ্যারান্টি সহকারে দর্শক। দর্শক দেখেন গাভীটা দুধ দহন করলে কিন্তু একটু ওলানো থাকে না দর্শক, এবং মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন দর্শক। চলেন আমরা এক এক করে আরো গাভী আছে দেখেন, বাচ্চাটা কিন্তু চার জায়গাতে। দুই নাম্বার গাভীটা চলেন দেখি দর্শক। দুই নাম্বার গাভীটা আরো বিগ সাইজের গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় বিগ সাইজ গাভী কিন্তু বিক্রয় কিনা বা বিক্রয় করে থাকে দর্শক। এটাও কিন্তু বিশাল বিগ সাইজের বাচ্চাটা দেখতে পাচ্ছে কিন্তু চার জায়গাতে দর্শক। এটা আঠাশ থেকে তিরিশ দুধ দুধ দেবে। তার দেখেন ওলানের গিটাপটা এবং বাচ্চাটা কিন্তু চার জায়গাতে দর্শক। এটাও দেখেন বিশাল বিগ সাইজের গাভী দেখেন, এবং ওলানের গেটআপটা দেখেন। ওলানের কিন্তু দুধ দহন করলে কিন্তু একটু দুধে কিন্তু মাংস থেকে মাংসওয়ালা উলান না কিন্তু দর্শক, একেবারে কিন্তু চিটা হয়ে যায় দর্শক। দেখেন বিশাল বিগ সাইজের, এখন দোয়ান করলে মোটামুটি পনেরো থেকে ষোলো দুধ হবে দর্শক। দর্শক এই গাভীটা কিন্তু যে বিগ সাইজ দেখেন, ডবল বডির, যা ওজন আছে মোটামুটি তেরো থেকে চোদ্দ মণ। দেখেন এখনই নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই। এটা দেখেন সরাসরি আইসা যদি আপনারা আইসা দেখিয়া শুনে গাভী কিনবেন তাহলে ঠকবেন না। রবি ডেয়ারি ফার্ম কিন্তু এই গাভীটা দেখেন মোবাইলে কিন্তু আপনি স্ক্রিনে দেখে আপনি আইডিয়া করতে পারবেন না। এইসব গাভী কিন্তু আপনি সরাসরি আসলে দেখলে তবে বুঝতে পারবেন বিশাল বিগ সাইজের গাভীগুলা। কারণ ছোট গাভী বড় করা যায় ক্যামেরায়, কিন্তু বড় গাভী কখনো বড় করা যায় না। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে কিন্তু আসতে হবে। এবং এই গাভীটা কিন্তু বাচ্চা বকনা বাচ্চা, এটা মোটামুটি দশ দিন যে এগারো দিনকার বাচ্চা দর্শক। এই গাভীটা এখন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা জার্নিং করতে পারবেন। বাচ্চাটা কিন্তু ডবল বডির গাভী, বাচ্চাটা সেই বড় সড়ো কিন্তু বাচ্চা হয়েছে দর্শক। দেখেন সেই ফুর্তি কিন্তু বাচ্চার, এবং নাভি কম্বল কিন্তু কিছু নাই। দেখেন গলাটা সেই চিকন এবং নিচে কিন্তু নাভি নাই দর্শক। ডবল বডির একটা গাভী, এই গাভীটার দাম চাইলে সাড়ে চার লাখ টাকা, এত না, রবি ডেয়ারি ফার্ম দিবে আঠাশ কেজি দুধের গ্যারান্টি সহকারে তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের দর্শক আঠাশ কেজি দুধের গ্যারান্টি সহকারে দর্শক। এবং গাভীর দিয়ে দেখেন উলানের গেট আপটা কি, সেই গেট আপ দেখলেও আপনি বুঝতে পারবেন, যারা গাভী চেনেন তারা কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এবং বার চারটা দেখেন চার জায়গাতে এই গাভীটা কিন্তু প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে কিনে দেবেন তাহলে কিন্তু কিনে দিতে পারেন। এই গাভীটা লালন পালন করতে পারবে কিন্তু ভাবিরা কিন্তু দর্শক, এবং দেশি ভাবিরাও কিন্তু পারবেন এই গাভীটা পালন করতে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি রবি ডেয়ারি ফার্মে আসবেন কিন্তু দর্শক। বিশাল বিগ সাইজের গাভী কিন্তু দর্শক এটা দেখতে পাচ্ছেন। এবং আরো গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্মে আছে। রবি ডেয়ারি ফার্মে আসলে কিন্তু আরো মনে করেন পনেরো ষোলোটা গাভী দেখতে পারবেন দর্শক। তাই দর্শক যে যেখান থেকে দর্শক গাভী কিনবেন সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। আর প্রবাসী ভাইদেরকে বলছি, আপনাদের নিজস্ব কোনো লোক থাকলে আপনারা পাঠায়া বা প্রতিনিধি আছে পাঠায়া দেখে শুনে গাভী কিনলে ঠকবেন। কারণ আমিও একটা প্রবাসী, মালয়েশিয়াতে দশ বছর আমিও বিয়ে কিন্তু করে আসি দর্শক। তাই দর্শক যে যেখান থেকে কিন্তু গাভী কিনবেন সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে যদি দুই দুই একদিন দুদিন থাকেন আমরা গাভীগুলা কিভাবে লালন পালন করছি তাহলে কিন্তু ভালো হয়। এবং নতুন যারা গাভী খামার করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই খামার ভিজিট করে গাভী কিনতে হবে দর্শক। তাই দর্শক এই আইসা দেখে শুনে কোনো কখনো ঠকবেন না, এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।